আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে chicken fry. এই চিকেন ফ্রাইগুলো মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই তৈরি করা যাবে আর খেতেও কিন্তু হয়ে থাকে ভীষণ মজার। এগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে জুসি হয়ে থাকে। আপনারা চাইলে জটপট বাচ্চাদের টিফিনেও এটি বানিয়ে দিতে পারেন। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। তারপর দিয়েছি একটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, সেই সাথে দিয়েছি 1 চামচ টমেটো সস আর দিয়েছি 1 চামচ সয়া সস। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে চিকেন থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা আর লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। সব কিছু দিয়ে দেওয়ার পর এবার চিকেনের পিসগুলোর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো চিকেনের পিসগুলোর সাথে ডিম আর মশলাটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কারো হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে শুধুমাত্র ময়দা দিয়েও চিকেন ফ্রাইগুলো বানাতে পারেন। তো এই শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে দেওয়ার পর এবার ময়দার মধ্যে এগুলোকে ভালো করে কুট করে নিব। সবগুলো চিকেনের পিসকেই এরকমভাবে ময়দার মধ্যে কুট করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন চিকেনের পিসগুলোকে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকেই কিন্তু ময়দাটা লাগিয়ে নিতে হবে। ঠিক একইভাবে সবগুলো চিকেনের পিসকেই ময়দার মধ্যে কুট করে নিব। এই তো চিকেনের পিসগুলোকে ময়দার মধ্যে কোট করে নেওয়ার পর এবার এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একে একে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। chicken fry করার সময় কিন্তু চুলার আঁচটা হাইতে রাখা যাবে না। যদি হাইতে রেখে এগুলো ফ্রাই করা হয় তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে চিকেনটা কাঁচা থেকে যাবে। chicken fry করার সময় যদি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভাজা হয় তাহলে অনেকক্ষণ সময় ধরে চিকেন ফ্রাইগুলো ক্রিস্পি থাকে এবং ভেতরের সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়। তো এগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। বেশ কিছুক্ষণ চিকেন ফ্রাইগুলোকে ভেজে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন এগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আর এই চিকেন ফ্রাইগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে এই চিকেন ফ্রাইগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও একইভাবে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই চিকেন ফ্রাইগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে জুসি হয়ে থাকে। এই চিকেন ফ্রাইগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আর এইগুলো বানাতে যেহেতু একদম সময় কম লাগে তার জন্য ঝটপট বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তায় বানিয়ে দিতে পারেন। আশা করছি আপনাদের কাছে এই মুচমুচে চিকেন ফ্রাইয়ের রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে।
আমার আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।